আসসালামু আলাইকুম, airdrop details চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে এই airdrop details চ্যানেলে কিন্তু আমরা বিভিন্ন লেটেস্ট এবং বিভিন্ন পটেনশিয়াল airdrop কিন্তু সর্বপ্রথম আপনাদের সামনে নিয়ে আসি এবং সেই সকল airdrop কিন্তু আপনি ফ্রিতে অংশগ্রহণ করে ভালো পরিমাণ আর্নিং করতে পারেন। তো আজকেও কিন্তু আমরা সম্পূর্ণ নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে diamond collection. Coin market cap থেকে কিভাবে আপনি ডায়মন্ড কালেকশন করবেন সে বিষয়টা দেখাবো। আর কয়েন মার্কেট ক্যাপের যে ডায়মন্ড থাকে, ডায়মন্ড কালেকশন করলে আপনি কি কি পেতে পারেন এ বিষয়ে কিন্তু আমাদের তথ্য থাকবে। তো কিভাবে কাজ করবেন এই বিষয়টাও কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আপনি যে কয়েন মার্কেট ক্যাপ যে কোনো ব্রাউজার থেকে সার্চ করবেন, তখন কয়েন মার্কেট ক্যাপে যদি আপনি ক্লিক করেন তখন সাইন আপে যাবেন। সাইন আপে গিয়ে আপনি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি কিন্তু কন্টিনিউ উইথ গুগল দিয়েও কিন্তু আপনি কয়েন মার্কেট ক্যাপে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো কয়েন মার্কেট ক্যাপে যখন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনার যদি ল্যাপটপ থেকে ইউজ করেন তাহলে আপনার যে লোগোটা থাকবে, যে লোগোটা, ওই লোগোতে যদি আপনি এভাবে ক্লিক করেন তাহলে আমার এর দিকে খেয়াল করুন লোক, তাহলে কিন্তু আপনি এখানে একটা ডায়মন্ড সাইন আপনি পেয়ে যাবেন। আর যারা মোবাইল ইউজ করেন তারা কিন্তু একদম সরাসরি যে হোম স্ক্রিনটা থাকবে কয়েন মার্কেট ক্যাপে, এখানে দেখবেন ডান পাশে কোনায় কিন্তু দেখবেন এই ডায়মন্ড চিহ্নটা কিন্তু থাকবে। তখন আপনি এটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। যদি আপনি এটাতে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি এখানে চলে আসবেন এবং প্রতিদিন কিন্তু আপনি এখানে ডায়মন্ড কালেকশন করতে পারবেন। তো ধরুন আমি কিন্তু দেখেন এখানে টানা কিন্তু নিজেও ব্যক্তিগতভাবে 5 দিন কিন্তু সংগ্রহ করেছি। যে এর পরের দিন কিন্তু যদি ষষ্ঠ দিন আমি এটা সংগ্রহ করতে চাই, এখানে এসে জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার কালেকশনটা হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনি যে কয়েন মার্কেট ক্যাপের ডায়মন্ড, এই ডায়মন্ডগুলো কিন্তু আপনি এখানে কালেকশন করতে পারবেন। আর এই কয়েন মার্কেট ক্যাপের যে ডায়মন্ড থাকবে, ডায়মন্ড দিয়ে কি করা যায়? প্রথমত কিন্তু এখানে airdrop এন্ট্রিজ নেওয়া যায়। অনেক সময় কয়েন মার্কেট ক্যাপ যে ডায়মন্ড থাকে, ডায়মন্ড দিয়ে কিন্তু আপনি নির্দিষ্ট airdrop কিন্তু অংশগ্রহণের সুযোগ পেয়ে যাবেন। আর কয়েন মার্কেট ক্যাপে যে সকল airdrop দেয় সেগুলো থেকে কিন্তু ভালো পরিমাণ আর্নিং করা যায়, আপনারা জানেন। কারণ কয়েন মার্কেট ক্যাপ কিন্তু এত বেশি airdrop কখনো দেয় না এবং বেশ কিছুদিন পর পর কিন্তু আমরা কয়েন মার্কেট ক্যাপের বিভিন্ন airdrop দেখতে পাই। আর ওই সকল airdrop থেকে কিন্তু ভালো পরিমাণ আর্নিং করা যায়, জানেন। তারপর কিন্তু এখান থেকে আপনি nft redeem করার একটা সুযোগ দেয়, যে নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু কয়েন মার্কেট ক্যাপের যে nft connection থেকে কিছু nft ডায়মন্ডের বিনিময়ে কিন্তু রিডিম করা যায় এবং এগুলো কিন্তু অন্যান্য মার্কেট প্লেসে আপনি কিন্তু বিক্রিও করতে পারবেন। এবং এমন অনেক airdrop ছিল, nft redeem ছিল, যেগুলো থেকে মানুষ কিন্তু প্রায় 200, 300, 500 ডলারও কিন্তু আর্ন করেছে। তো তৃতীয়ত যে জিনিসটা এখান থেকে আপনি করতে পারবেন তা হলো mystery box. এখানে কিন্তু মাঝে মাঝে mystery box নামক অফার আসে, সেখানে কিন্তু আপনি নির্দিষ্ট সংখ্যক ডায়মন্ড দিয়ে বক্স খুলতে পারবেন এবং এর মধ্যে থেকে কয়েন পাবেন, টোকেন পাবেন, NFT পাবেন, গিফট কার্ড পাবেন। বলতে পারেন mystery box থেকে কিন্তু আপনি অনেক পুরস্কারই আপনি এখান থেকে পেতে পারেন। তারপর কিন্তু এখানে আরো কিছু বিষয় রয়েছে, এক্সক্লুসিভ মার্চেন্ডাইজিং, মাঝে মাঝে hoodie, T shirt, sticker, cap এগুলো কিন্তু আপনি এখান থেকে ডায়মন্ড দিয়ে কিনতে পারবেন। আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু গেমিং রিওয়ার্ডও দেওয়া হয়। কিছু সময় ওয়েব3 গেমস, মেটাভার্স পার্টনারদের সাথে যে এই ডায়মন্ড ব্যবহার করে গেমিং আইটেমে কিন্তু আপনি এখানে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। আবার লার্ন এন্ড আর্ন অপশন থাকে, সেখান থেকেও কিন্তু আপনি এখানে আর্ন করতে পারবেন এই ডায়মন্ডের সাহায্যে। সো এখানে বলা যায় যে এই কয়েন মার্কেট ক্যাপের যে ডায়মন্ড দিয়ে কিন্তু অতি সহজে আপনি কিন্তু ভালো পরিমাণ আর্নিং এখান থেকে কিন্তু জেনারেট করতে পারবেন। তো এই ছিল কিন্তু আপনি কয়েন মার্কেট ক্যাপের বিভিন্ন ডায়মন্ড দিয়ে কি করবেন সে বিষয়টা। আর এখানে যদি আমাদের যে হিস্টোরি থাকে, হিস্টোরিতে যদি আপনি যান, রিওয়ার্ড অপশনে যান, তাহলে কিন্তু আপনি কি কি করা যায় সে বিষয়গুলো কিন্তু দেখতে পারবেন। এই যে দেখুন এখানে রিডিম রিওয়ার্ডের মধ্যে আপনি দেখুন এখানে কিন্তু বিভিন্ন ধরনের রিডিম রিওয়ার্ড রয়েছে। মাই ব্লকচেইন উইক 2025 ডিসকাউন্ট কোড, এটা যদি আপনি করতে চান 250টা ডায়মন্ড লাগবে। Korean blockchain week 2025 discount code, এরকম অসংখ্য আছে। Proof of top discount code, 10 PKs to mine এখানে আছে, এবং বিভিন্ন কিন্তু ই সিম যেগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যান, এবং বিভিন্ন ধরনের কিন্তু VPN এখান থেকে কিন্তু ডিসকাউন্টে আপনি পেতে পারেন। অনেক সময় এখান থেকে কোর্স পাওয়া যায় এবং বিভিন্ন মাইনিং টুলসও কিন্তু এখান থেকে আপনি পেতে পারবেন। আর এখানে কিন্তু আমার যে বিষয়টা সে বিষয়টা যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখুন যে আমি কিন্তু বেশ কিছুদিন আগে কিন্তু আমি একটা mystery box এখান থেকে রিডিম করেছিলাম এবং ভালো পরিমাণ এখান থেকে কিন্তু আমি আর্নিং জেনারেট করতে সক্ষম হই। সো এখান থেকে কিন্তু আপনি ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। এখানে প্রথম যেই দেখুন আমার কিন্তু 770টা ডায়মন্ডস কয়েন রয়েছে এবং প্রথম যেই 3 দিন থাকবে সেখানে কিন্তু 10টি করে আপনি ডায়মন্ড পাবেন। তারপর 3 দিন কিন্তু আপনি 20টি করে ডায়মন্ড এবং সর্বশেষ 7 নাম্বার যে ডে থাকবে সেদিন কিন্তু আপনি 50টা ডায়মন্ড এখান থেকে আর্ন করতে পারবেন। সব মিলিয়ে কিন্তু বলা যায় 140টার মতো কিন্তু ডায়মন্ড আপনি প্রতি সপ্তাহে এখান থেকে কিন্তু আর্ন করতে পারবেন। এবং এখানে কিন্তু রয়েছে বিভিন্ন voting system, which countries will make crypto legal trader next tender next. So এখানে যদি ভোট দেন এখান থেকে আপনি কিন্তু 10টা ডায়মন্ড পেতে পারেন। গট এনি প্রেডিকশন রাইট, বিভিন্ন প্রেডিকশন করার ক্ষেত্রে প্রেডিকশন করলেও কিন্তু আপনি এখান থেকে 50টা ডায়মন্ড পেয়ে যাবেন। এখানে যদি ক্লিক করেন, জাস্ট একটু নিচে আসবেন, এখানে কিন্তু এখানে আপনাকে কি কোয়েশ্চেন করা হচ্ছে, প্রেডিক্ট এন্ড উইন 50। এখানে কি বলছে, predict place 3 prediction which country will have crypto as legal trader and got 10 diamond. তো এখানের যে কোয়েশ্চেনটা এর অ্যান্সার দিলেও কিন্তু আপনি এখান থেকে 50টা ডায়মন্ড পেতে পারবেন। তো এই ছিল কিন্তু আমাদের এই কয়েন মার্কেট ক্যাপের ডায়মন্ড দিয়ে কি করে সে বিষয়টা, এবং এ নিয়ে কিন্তু আমাদের পূর্ব একটি ভিডিও ছিল, যদি না বুঝেন সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে অবশ্য আজকে আমরা বিস্তারিত আলোচনা করছি যে কয়েন মার্কেট ক্যাপের ডায়মন্ড দিয়ে আপনি কি কি করতে পারেন। আর এখানে ডায়মন্ড কালেকশন করতে কিন্তু আপনার অতিরিক্ত সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে আপনি এখান থেকে কিন্তু ডায়মন্ড কালেকশন করতে পারেন। আর একটি কথা অবশ্যই বলে নেই যে আমাদের এই airdrop detail চ্যানেলে কিন্তু আমরা প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড করছি এবং বিভিন্ন পটেনশিয়াল বিষয় কিন্তু শেয়ার করছি, যা থেকে আপনি কিন্তু প্রতিনিয়তই এখান থেকে কিন্তু আপনি আর্ন করতে পারেন। আর আপনার যে কোনো সময় আপনি যদি এখানে আসেন তাহলে কিন্তু এখান থেকে কোনো না কোনো ভিডিও আছে, যে ভিডিও থেকে কিন্তু আপনি আর্ন করতে পারেন। আর অন্য কোনো চ্যানেলকে আমরা কিন্তু নেগেটিভ বলছি না, অন্য কোনো চ্যানেলে দেখা যাচ্ছে যে নিয়মিত কিন্তু ভিডিও না আসতে পারে, আপনার যে সময়টা ফ্রি থাকে ওই সময় যদি আপনি ওই চ্যানেলে যান এবং সেখান থেকে যদি দেখেন যে কোনো ভিডিও আসলো না, তখন কিন্তু আপনার হতাশ হতে হয়, কারণ কর্মব্যস্ততার মধ্যে আপনি একটা সময় বের করছেন এবং সেই সময়টা কিন্তু কাজে লাগাতে পারছেন না। কিন্তু আমাদের এই airdrop detail চ্যানেলে কিন্তু আপনি যে সময় আসেন, যখনই আসেন, এখান থেকে কোনো না কোনো কিন্তু airdrop বা কোনো না কোনো টাস্কে কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারছেন এবং সেখান থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারছেন। এর জন্য আমি বলবো যে airdrop detail চ্যানেলটি কিন্তু আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু অবশ্যই আপনার জন্যই অপেক্ষায় থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।